আসসালামু আলাইকুম। Bulbuli Motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আপনাদের মাঝে আরেকটা গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটা হচ্ছে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। মূলত আমাদের গাড়িগুলো বেশিরভাগই একরকম কালার করা হয়, যাতে আমাদের গাড়িগুলো কপি টপি কম হয় সচরাচর। চলতেছে। এই গাড়িটিতে আছে 2000 ওয়াটের মোটর। দেখুন, গাড়িটিতে 2000 ওয়াটের মোটর আছে, কন্ট্রোলার আছে এবং গাড়িটিতে 5 পিস ব্যাটারি আছে এবং ইজিবাইকের অরিজিনাল পাতি সেটও দেওয়া আছে। গাড়িটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন গাড়ির মডেল কেমন হচ্ছে। তো গাড়ি যদি ভালো কিংবা খারাপ যেটাই হোক অবশ্যই আপনারা আমাদের বলবেন, আর কোনো ভুল ভ্রান্তি থাকলে সেগুলো অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা সেগুলো ঠিকঠাক করে করতে পারি। এই যে আল্লাহর রহমতে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনেক গাড়ি ডেলিভারি দিই, মূলত সব গাড়ি আমরা ভিডিও করার সময় পাই না, মূলত ভিডিওটাই আমাদের কিছু না। গাড়িটিতে মোট 5 পিস ব্যাটারি আছে। গাড়িটা আপনারা আরও একটু ভালো করে দেখুন। গাড়িটিতে 3 25 16 সাইজের টায়ার আছে এবং 3 25 16 সাইজের রিং আছে। গাড়িটা দেখলে আমাদের বুলবুলি ব্যাটারি গাড়ি দেখলে আপনার এক নজরে পছন্দ হবে অবশ্যই। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমরা সেখানে গাড়িটা ডেলিভারি দিয়ে থাকি। এই গাড়িগুলো কারো যদি গাড়িটি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং গাড়িতে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আপনারা আমাদের নাম্বারটা পেয়ে যাবেন।
গাড়ির পাশটা দেখুন, বের করো। দেখুন গাড়িটা এখন চেকে যাচ্ছে। গাড়িটা আমরা এই মুহূর্তে ডেলিভারি দেবো। দেখুন আমাদের গাড়িগুলো। এই গাড়িটিতে আপনার 25 থেকে 30 মণ পর্যন্ত লোড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরও অনেকে দেখতে পারবেন। আর আমাদের গাড়ির মডেলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমরা এই গাড়িটি দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। এবং আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কাছ থেকে জানতে পারবেন। গাড়িটিতে 5 পিস পাউডার ব্যাটারি আছে, 350 এম্পিয়ার। দেখুন গাড়িটা আরও ভালো করে দেখুন। দেখুন গাড়িটিতে 2000 মতো এবং আপনার 350 এম্পিয়ারের ব্যাটারি আছে। তো যাই হোক সবাই ভিউয়ার্স এবং ভাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।